হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. Finally West Bengal N I O S D el ed ক্যান্ডিডেটরা minister সাথে দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিয়েছে। আর একটা না দুটো মিনিস্টার সাথে আজকে অ্যাপয়েন্টমেন্ট বুক করা হয়েছে। একটা হলো পুরুলিয়া থেকে, যিনি মানবাজার বিধানসভা এমএলএ শ্রীমতী সন্ধ্যা রানী টুডু, যারা Minister of State for the Paschimanchal Udyan Affair independent in charge, যারা পুরুলিয়া থেকে উনি থাকেন। আর একটা যারা আমরা অ্যাপয়েন্টমেন্টটা নিতে পেরেছি সেইটা হলো মালদা ডিস্ট্রিক্ট থেকে M L A Tajmul Hossain, Cabinet Minister of State in the Government of West Bengal. এই অপরচুনিটিটা আমাদেরকে খুব ভালো করে ইউটিলাইজ করতে হবে। আর প্রত্যেকটা এনআইওএস ডিএলএড আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা এই দুটো নাম্বার আপনার এখানে দেওয়া আছে, যারা পুরুলিয়া আর পুরুলিয়া নিয়ারেস্ট যে ডিস্ট্রিক্টে যারা থাকে আপনারা এই নাম্বারে ফোন করুন। আমি একবার নাম্বারটা বলে দিচ্ছি, নাহলে আমি এটাকে জুম করে দিচ্ছি। প্রথমটা যারা পুরুলিয়া আর পুরুলিয়া নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে যারা থাকে আপনারা eight nine four two zero three double seven three zero, আমি আবার রিপিট করে দিচ্ছি, eight nine four two zero three double seven three zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর যারা মালদা আর মালদা নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে যারা থাকে, এখানে দুটো নাম্বার দেওয়া আছে, কোনো আপনারা একটা নাম্বারে কল করুন। নাম্বারটা আমি জানিয়ে দিচ্ছি, nine three eight double two double nine five one seven. আবার রিপিট করে দিচ্ছি, nine three eight double two double nine five one seven. আরেকটা নাম্বার আছে seven double five zero nine seven three seven zero six. আবার বলে দিচ্ছি, seven double five zero nine seven three seven zero six. আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, এই অপরচুনিটিটা অনেক কষ্ট করে আমরা পেয়েছি, অনেক মানুষের সাথে কন্ট্যাক্ট করে পরে আমরা এই দুটো মিনিস্টারের সাথে নিজে অ্যাপয়েন্টমেন্টটা বুক করতে পেরেছি। তাহলে এই অপরচুনিটিটা প্রত্যেকটা এনআইওএস ডিএলএডকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা ঠিকঠাক করে ইউটিলাইজ করুন। যখন আমরা এই অ্যাপয়েন্টমেন্টটা বুক করিয়েছিলাম, ওখানে একটা সবথেকে বড় প্রশ্ন ছিল কত নম্বর অফ ক্যান্ডিডেট এই মিটিংয়ের জন্যে আসবে। তাহলে এখানে নাম্বার অফ ক্যান্ডিডেট একটা বড় ফ্যাক্টর আছে। কালকেই আমি আপনাদেরকে একটা ভিডিও মাধ্যমে জানিয়েছিলাম কি একটা শুধুমাত্র একটাই ক্যান্ডিডেট এমএলএ পাশে গিয়ে আমাদের প্রবলেমটাকে জানিয়েছিল। নিশ্চয়ই উনি আমাদের পুরো প্রবলেমটাকে ঠিক করে ওখানে রেখেছে, কিন্তু যদি ওখানে নাম্বার অফ ক্যান্ডিডেট বেশি থাকতো তো আমাদের একটা আলাদা ইমপ্রেশন হতো। তাহলে এর থেকে বেশি ভালো অপরচুনিটি আর কোনোভাবে আমরা পাবো না। এই মিনিস্টারের ডাইরেক্ট কন্ট্যাক্ট আছে এডুকেশন মিনিস্টার সাথে, ডাইরেক্ট কন্ট্যাক্ট আছে আমাদের সিএম সাথে। যদি এরা চাইলে আমাদের প্রবলেমটা উইথিন টোয়েন্টি ফোর আওয়ার পুরোপুরি সলভ হতে পারে। তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা ইন্ডিভিজুয়ালি একটা চেষ্টা করুন। শুধু পুরুলিয়া না, পুরুলিয়া নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে যারা যারা থাকে ওদেরকেও রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা এই নাম্বারে ফোন করুন। আর যারা মালদা মালদা নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে যারা থাকে আপনারা এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করুন। যারা এই এলাকাটা থাকে নিশ্চয়ই ওরা জানে এই দুটো মেন এমএলএর সাথে যা অ্যাপয়েন্টমেন্ট বুক করা হয়েছে, যারা মিনিস্টার আছে কত হেভি ওয়েট মিনিস্টার আছে ওরা।
তাহলে এইটাই আমাদের, আমি বলতে পারবো একটা সবথেকে golden opportunity for N I O S D El Ed candidate. এই ডকুমেন্ট ভেরিফিকেশানে যে আমাদের সমস্যা হচ্ছে সেইটা সমস্যাটা উইথিন টোয়েন্টি ফোর আওয়ার পুরোপুরি কমপ্লিট হতে পারে। অনেক কেউ বলতে পারবে কি আমি তো অন্য ডিস্ট্রিক্টে থাকি, আমি কি করে পুরুলিয়া ডিস্ট্রিক্টে, মালদা ডিস্ট্রিক্টে থাক যাব। তাহলে আপনাদেরকে এইটাও চিন্তা ভাবনা করা দরকার, যখন আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হয়েছিল প্রত্যেকটা এনআইওএস ডিএলএড বর্ডার এরিয়াতে যারা থাকে ওদেরকে কলকাতা এসে নিজের ডকুমেন্ট ভেরিফিকেশানটা করানো হয়েছিল। তাহলে যদি আপনি বর্ডার এরিয়া থেকে অন্য ডিস্ট্রিক্ট থেকে কলকাতা যদি আপনি আসতে পারেন, তো নিশ্চয়ই আপনারা পুরুলিয়া আর পুরুলিয়া নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে যদি যারা থাকে আপনারা নিশ্চিতে আপনারা এই মিটিংয়ে আপনারা যোগ দিতে পারেন। একটু চেষ্টা করুন। আমি অনেকবার জানিয়েছি এনআইওএস ডিএলএড ডকুমেন্ট ভেরিফিকেশান প্রবলেমটা সলভ হয়ে গেলে আমাদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা চাকরি পেয়ে যাবে, কারণ এনআইওএস ডিএলএড যারা অলরেডি ইন সার্ভিস ছিল তাদেরই এই কোর্সটা করানো হয়েছিল। আমাদের টিচিং এক্সপিরিয়েন্সটা আমার হাতে আছে, আমাদের পাশে আছে। এই টিচিং এক্সপিরিয়েন্সটা আমরা ইউটিলাইজ করেছি যখন আমাদের ইন্টারভিউ হয়েছিল। ডকুমেন্ট ভেরিফিকেশানে আশা করছি যদি এই সমস্যাটা সমাধান হয়ে গেলে প্রত্যেকটা এনআইওএস ডিএলএড ম্যাক্সিমাম বলতে পারবো, ইন্ডিভিজুয়াল বলা ভুল হবে, কারণ প্রত্যেকটা এনআইওএস ডিএলএড চাকরি হতে পারে। কারণ যদি যার কেউ দু হাজার বাইশে রিক্রুটমেন্টটা নাও চাকরি পেলে দু হাজার পঁচিশে যার নতুন রিক্রুটমেন্টে এসেছে সেখানে ওরা চান্স পেয়ে যাবে। তাহলে এইটা আমাদের জন্য অনেক গোল্ডেন অপরচুনিটি আছে। আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে কি আপনারা যে এই ডিস্ট্রিক্টে থাকে আপনারা একটু চেষ্টা করুন, কারণ ওখানে নাম্বার অফ ক্যান্ডিডেট আমাদেরকে শো করতে হবে। কারণ মিনিস্টারে যখন অ্যাপয়েন্টমেন্টটা বুক করা হয়েছিল সেখানে একটাই কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল কি কত নম্বর ক্যান্ডিডেট আসবে মিটিংয়ের জন্য। এর সাথে সাথে অনেক কিছু চেষ্টা করা হচ্ছে, সেটা ইউটিউবের মাধ্যমে জানানো উচিত হবে না। আমি আপনাদেরকে একটাই আপডেট দিচ্ছি কি কোন মিনিস্টার কোন এমএলএ সাথে মিটিং বুক হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্টটা বুক হয়ে গেছে, মিটিংয়ে কী কথা হচ্ছে সেইটা আমি জানাচ্ছি না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কেন জানাচ্ছি না, কারণ এইটা ইউটিউবে একটা ওপেন প্ল্যাটফর্ম আছে, সেখানে সব কথাটা বলা যাবে না। কিন্তু আমি আবার আপনাদেরকে অ্যাসুরেন্স করে দিচ্ছি কি যদি আমরা ঠিকঠাক করে নিজের প্রবলেমটাকে ঠিক জায়গায় রাখতে পারলে আমাদের প্রবলেমটা কোর্ট আগেই মিটিয়ে যাবে। কোর্ট সাতাইশ তারিখ পরেই খুলবে, তারপরে সাতাইশ তারিখে না ছাব্বিশ তারিখে এক্স্যাক্ট ডেট জানি না, কিন্তু এই মাসের লাস্টে কোর্ট খুলবে, তারপরেই আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে কিছু কথা কলকাতা হাইকোর্টে হবে। কিন্তু আসামে যখন আমাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে গুয়াহাটি হাইকোর্টে হেয়ারিং হয়েছিল, আপনারা নিশ্চিত দেখেছেন, ওখানে জাজ সাহেব নিজেই বলেছে যদি ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে আপনাদের কোনো প্রবলেম থাকলে, অ্যাডমিনিস্ট্রেটিভ নোটিশের উপরে কোনো প্রবলেম থাকলে আপনারা নিজে গভর্নমেন্টটাকে গিয়ে অ্যাপ্রোচ করুন। তো যারা বাড়িতে বসে আছে কি ওরা ভাবছে কোর্টে আমরা জিতে যাব, সেইটা অনেক লেট হয়ে যাবে, ওর আগেই ম্যারিট লিস্টটা পাবলিশ হয়ে যাবে। ম্যারিট লিস্টটা পাবলিশ হয়ে গেলে আবার ওইটাকে চেঞ্জ করা ইম্পসিবল আছে, অলমোস্ট ইম্পসিবল আছে। তো আশা করছি আপনারা আমার আমি যা বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। যারা এই ডিস্ট্রিক্টে নাহলে নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে থাকে না। আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা এই ভিডিওটাকে প্রত্যেকটা West Bengal N I O S D El Ed candidate গ্রুপে শেয়ার করুন, কারণ হতে পারে অন্য কোনো গ্রুপে যেখানে আমি যে গ্রুপকে আমি ডাইরেক্টলি জানি না, সেখানেও কোনো ক্যান্ডিডেট যারা পুরুলিয়া, মালদা নাহলে নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে থাকতে পারে, সেই ভিডিওটাকে দেখে ওরা আপনারা ওদেরকে সাজেস্ট করুন, আপনারা যান, কারণ সব কিছু আপনাদের জন্য করা হয়ে গেছে। লেটারগুলোটা আমি লিখে আপনাদেরকে দিয়ে দিয়েছি, অ্যাপয়েন্টমেন্টগুলোটা ওয়েস্ট বেঙ্গল এনআইওএস ডিএলএড সংগ্রামী মঞ্চ থেকে অলরেডি বুক করানো হয়ে গেছে। শুধুমাত্র আপনাদেরকে গিয়ে ওখানে নিজের কথাটা রাখতে হবে, আর আপনাদেরকে নিজেই কথাটা রাখতে হবে না, শুধু আপনাদেরকে পিছনে দাঁড়াতে হবে। অ্যাডমিন যারা আছে ওরা ঠিকঠাক করে আমাদের প্রবলেমটা ওখানে জানাবে, শুধু আপনাদের সাথে ওদের একটা মোরাল সাপোর্ট আর একটা নাম্বার অফ ক্যান্ডিডেট আমরা ওখানে ঠিকঠাক করে শো করতে পারি মিনিস্টার সামনে। তাই জন্য আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, কাউকে কোনো টাকাও দিতে হবে না। এখানে কাউকে বলা হচ্ছে নাকি আপনারা যদি মিটিংয়ে যাবেন, এই অ্যাপয়েন্টমেন্ট যখন করানো হয়েছিল তো আপনাদেরকে টাকা দিতে, কিছু আপনাদেরকে করতে হবে না, সব কিছু অলরেডি সংগঠন করে দিচ্ছে, সংগ্রামী মঞ্চ অলরেডি করে দিচ্ছে, শুধু আপনাদেরকে ওখানে গিয়ে একটু সাথে যেতে হবে। এর থেকে বেশি আপনাদের কিছু আমাদেরকে দিতে হবে না, একটা মোরাল সাপোর্ট আর এখানে নাম্বার অফ ক্যান্ডিডেট আমাদেরকে ওখানে শো করতে হবে, তাই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে। এর থেকে বেশি আমাদের কোনো ইন্টেনশনের দিকে আপনাদেরকে ওখানে গিয়ে টাকাগুলোটা দিতে হবে, নাহলে অন্য কিছু আপনাদেরকে পার্সোনাল আমরা বেনিফিট নিচ্ছি। তাহলে এর সাথে সাথে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। কিন্তু এই গোল্ডেন অপরচুনিটি যা আমরা পেয়েছি, একদিনের মধ্যে দুটো মিনিস্টার সাথে মিটিংটা অলরেডি ফিক্স হয়ে গেছে, সেই সুযোগটা আর পরবর্তী আমরা কোনো দিন পাবো কি পাবো না সেটা বলা অনেক মুশকিল। যদি এই মিনিস্টাররা আমাদের প্রবলেমটা নাও সলভ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি কি আমাদের মিটিংটা যা আমরা চেষ্টা করছি কি এডুকেশন মিনিস্টার সাথে না হলে সিএম সাথে আমাদের একটা মিটিংটা হোক, সেই দুটো মিনিস্টার সেই কাজটা তো নিশ্চিত করতে পারবে। যদি আমাদের ডকুমেন্ট প্রবলেমটা ডাইরেক্টলি এরা সলভ নাও করতে পারলে মিটিং আমাদের হান্ড্রেড পার্সেন্ট এরা ফিক্স করিয়ে দেবে, কিন্তু তাদের জন্য আমাদেরকে ওখানে গিয়ে কথা বলতে হবে, ওখানে নাম্বার অফ ক্যান্ডিডেট আমাদেরকে জানাতে হবে। তো আশা করছি আপনার আমি যা বলছি আপনারা বুঝতে পেরেছেন। এর মাঝখানে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.